Assalamualaikum, this is Zaifa. আজকে শেয়ার করব আপনাদের সাথে ওয়াকফ প্রপার্টিতে স্বত্ব সংক্রান্ত কোনো বিরোধ দেখা দিলে উক্ত বিরোধ কি সিভিল কোর্টে মামলা দায়ের করে নিষ্পত্তি করা যাবে কিনা। তো এটার অ্যান্সার হচ্ছে না। ওয়াকফ প্রপার্টিতে স্বত্ব বা মালিকানা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে সরাসরি সিভিল কোর্টে মামলা দায়ের করা যাবে না। Waqf Ordinance 1962 এর Sec-50 অনুযায়ী কোনো সম্পত্তি ওয়াকফ প্রপার্টি কিনা এই সংক্রান্তে বিরোধ দেখা দিলে সেই সম্পর্কে যে কোনো বিরোধ ওয়াকফ প্রশাসক কর্তৃক নিষ্পত্তি হবে। কিন্তু অপরদিকে Waqf Ordinance 1962 এর Sec-102 অনুযায়ী মোকদ্দমা দায়েরে বাধা প্রদান করা হয়েছে। ওয়াকফ প্রশাসকের এরূপ কোনো ডিসিশনের বিরুদ্ধে যদি কোনো পক্ষ এগ্রিভড মানে ক্ষতিগ্রস্ত হয়, তবে উক্ত আদেশের বিরুদ্ধে ডিস্ট্রিক্ট জাজ কোর্টে Waqf Ordinance 1962 এর Sec-35(1) অনুযায়ী 90 দিনের মধ্যে আবেদন করতে হবে। আর যদি ডিস্ট্রিক্ট জাজ কোর্টের সিদ্ধান্তে কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে উক্ত আদেশের বিরুদ্ধে Sec-35(3) অনুযায়ী 60 দিনের মধ্যে হাইকোর্টে অ্যাপিল করা যাবে। তাই ওয়াকফ প্রপার্টিতে স্বত্ব বা মালিকানা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে সরাসরি সিভিল কোর্টে মামলা দায়ের করা যাবে না। CPC Code of Civil Procedure 1908 এর Sec-9 অনুযায়ী প্রত্যক্ষভাবে বারিত মামলা ব্যতীত সকল ক্ষেত্রে সিভিল কোর্ট মামলা আমলে নিতে পারে। যেহেতু ওয়াকফ অর্ডিন্যান্সের Sec-50 and 102 অনুযায়ী এই সংক্রান্ত বিরোধের নিষ্পত্তির এখতিয়ার ওয়াকফ প্রশাসকের এখতিয়ারধীন, তাই সিভিল কোর্ট এই সংক্রান্ত মামলা আমলে নেওয়া থেকে বিরত থাকতে পারে। এই সংক্রান্ত হাইকোর্ট ডিভিশনের অভিমত দিয়েছেন যে the Waqf Ordinance being a special statute providing special procedure to be followed, the cognizance of the civil court is to that extent excluded. Masud Ali versus Asmatullah and others. তো হাইকোর্ট ডিভিশনের এই উপরের ডিসিশন এবং Waqf Ordinance 1962 এর ধারা 50 এবং 102 অনুযায়ী আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে ওয়াকফ প্রপার্টিতে স্বত্ব বা মালিকানা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে সরাসরি সিভিল কোর্টে মামলা দায়ের করা যাবে না। তাই কোনো পক্ষ যদি বাদী হয়ে ওয়াকফ প্রপার্টিতে স্বত্ব দাবি করে সিভিল কোর্টে মামলা দায়ের করেন, তবে বিবাদী পক্ষ আর্জি খারিজের দরখাস্ত দায়ের করতে পারেন। সেই ক্ষেত্রে কোর্ট ওয়াকফ অর্ডিন্যান্সের Sec-50 এবং 102 এবং CPC-র Sec-9 একত্রে প্রয়োগ করে উক্ত আর্জি খারিজের আদেশ প্রদান করতে পারে। তবে কোনো পক্ষ যদি ওয়াকফ প্রশাসকের নিকট থেকে অনুমতি নিয়ে সিভিল কোর্টে মামলা দায়ের করেন, তবে সেক্ষেত্রে মামলা চলতে অসুবিধা নেই। So this is all for today. I hope this will help you. If you like my video, please subscribe my channel Sadia's Doctrine and hit the bell icon for new updates. Till then, Allah Hafiz.